আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম দর্শক, ভারতের শিলিগুড়ি করিডোরের ওইখানে প্রচুর পরিমাণ সেনা মোতায়েন করেছে এবং সামরিক রসদ এনে জোগাড় করেছে এবং ওইখানে সেনাঘাঁটি বানিয়েছে তিনটার মতো, একটা বিহার সাইডে, একটা শিলিগুড়ি করিডোর ওইদিকে, আর একটা পশ্চিমবাংলার ওইদিকে। আমার একটা প্রশ্ন হলো, ভারত এত সেনাঘাঁটি, এত সেনা রসদ ওইখানে আনার কারণ কি? ভারত কি বাংলাদেশকে আক্রমণ করতে পরিকল্পনা করছে? ভারত কি বাংলাদেশকে আক্রমণ করতে পরিকল্পনা করছে? আমার একটা দিক ওইটা গেল, একটা অ্যাঙ্গেল। আরেকটা অ্যাঙ্গেল, ভারত কি আসলে ভয় পেয়েছে? শেখ হাসিনার মতো একটা সেবাদাসী বাংলাদেশে এখন নাই, সেবাদাসী বা সেবাদাস বাংলাদেশে এখন নাই, তাদের কথা মতো চলবে। ডক্টর ইউনূস তাদের কথাই চলে না এবং উত্তরোত্তর পাকিস্তানের সাথে সম্পর্ক বৃদ্ধি করে ফেলেছে, তুরস্কের সাথে সম্পর্ক বৃদ্ধি করে ফেলেছে, চীনের সাথে সম্পর্ক বৃদ্ধি করে ফেলেছে। এটা থেকে ভারতের ভয় হয়ে গেছে, ভয় জেগে গেছে। যদি ভয় ঢুকে যায়, ভয় ঢুকার কারণটা কি? বাংলাদেশ একটি ছোট দেশ। গত দুই বছর আগে ভারতের এক জেনারেল, অবসরপ্রাপ্ত জেনারেল বলেছিল, বাংলাদেশকে যদি ভারত আক্রমণ করে তাহলে ভারতের জন্য বিপদ ঘনিয়ে আসবে। বাংলাদেশের ভৌগোলিকভাবে বাংলাদেশের অবস্থান এমনভাবে যে বাংলাদেশের সয়েল খুব নরম এবং বাংলাদেশের দুই দিকে, একদিকে সমুদ্র আর দুই দিকে পাহাড় পরিবেষ্টিত, উত্তর এবং পূর্ব দিকের অনেকটা অঙ্গন জুড়ে, আর পূর্বে কিছু অংশ বার্মার সাথে বর্ডার আছে চট্টগ্রামের। ভারত বাংলাদেশ আক্রমণ করলে ওই সাবেক জেনারেল, অবসরপ্রাপ্ত জেনারেল বলেছেন যে এটা ভারত কখনো জিততে পারবে না। উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনীরও একই রকম ঘটনা ঘটেছিল। পাকিস্তান তিরানব্বই হাজার সৈনিক সৈন্য সারেন্ডার করতে হয়েছে পাকিস্তানের আর্মির। ভারত আক্রমণ করলে বাংলাদেশকে, ওই জেনারেল বলেছিল ভারতকে পরাজয় বরণ করতে হবে। শুধু পরাজয় বরণ না, ভারতের যে বর্তমান যে ম্যাপটা আছে, অখণ্ডতা অখণ্ডতা সম্পন্ন যে ম্যাপটা বর্তমানে এক্সিস্টিং যে ম্যাপটা আছে, সেই ম্যাপটা আর থাকবে না, সেই ম্যাপটা টুকরো হয়ে যাবে। প্রথমত ভারত বাংলাদেশকে আক্রমণ করলে বাংলাদেশের ভিতরে বাংলাদেশের আড়াই লাখের উপর রেগুলার সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে। এগুলি ছাড়া বিশ্বের সবচেয়ে বড় রিজার্ভ ফোর্স আছে বাংলাদেশের কাছে, সিক্সটি এইট লাখস, আটষট্টি লক্ষ রিজার্ভ ফোর্স আছে। সেটা হচ্ছে বাংলাদেশের একটা আধা বিজিবি তো একটা আছে, আধা সামরিক বাহিনী একটা আছে, তারপর Ansar sixty eight lakhs Ansar বাহিনী আছে। তাদেরকে স্বল্প ট্রেনিংয়ের মাধ্যমে, দুই সপ্তাহ ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে যুদ্ধের মধ্যে নামিয়ে দেওয়া যাবে। এর মধ্যে বাংলাদেশের জনসংখ্যা আঠারো একুশ কোটি, প্রায় একুশ কোটির মধ্যে অন্তত মিনিমাম আট কোটি গেরিলা যুদ্ধে নেমে যাবে। আর বাংলাদেশের পথঘাট, বাংলাদেশের অসংখ্য নদী, ভারতের ভারী সামরিক যান, এরোপ্লেন দিয়ে ভারত হয়তো বাংলাদেশকে কিছু কিছু জায়গায় ধ্বংস করে দিতে পারবে, কিন্তু বাংলাদেশকে দখল করা ভারতের পক্ষে সম্ভব হবে না। বাংলাদেশের এত নদী পেরিয়ে ভারত বাংলাদেশকে আক্রমণ করে টিকে থাকতে পারবে না। ভারতের অসংখ্য অগণিত সেনা মৃত্যুবরণ করতে হবে বাংলাদেশে। আসবে সুস্থ শরীর নিয়ে, যাবে ডেড বডি হয়ে। সেটা ভারত অবশ্যই জানে। আলেকজান্ডার the great সারা দুনিয়া জয় করেছে, জয় করে এই বাংলাদেশের দিকে তখন তার নজর পড়েছিল, তার জেনারেলদেরকে এখানে পাঠিয়েছিল একটু খোঁজখবর নেওয়ার জন্য। জেনারেলরা আলেকজান্ডারকে বলেছে, Bangladesh is a land naturally you cannot conquer this country, anyone, any enemy cannot conquer this country, because this is naturally it's protected by its river, many canals, rivers and mountains. And Bangladesh is a very high populated country, twenty-one crore peoples are in Bangladesh. So it's not easy for any, uh, any country to conquer Bangladesh, to defeat Bangladesh. Bharat বাংলাদেশকে যদি আক্রমণ করে, বাংলাদেশের এই বিপুল পরিমাণ শক্তি, সামরিক শক্তি, জনবহুল বাংলাদেশের জনশক্তি ভারতের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে। গেরিলা যুদ্ধে কমপক্ষে six to seven lakhs people, seven crore people, lakhs না ক্রোর, কোটি জনগণ নেমে যাবে ভারতের বিপক্ষে। তখন ভারতের শ্যাম রাখি না কুল রাখি এই অবস্থা হয়ে যাবে। এর মধ্যে ভারতের আগে যুদ্ধের দুইটি ফ্রন্ট ছিল, একটা হচ্ছে চীন, একটা হচ্ছে পাকিস্তান চীন ফ্রন্টের কথা ধরি, চীন উনিশশো তেষট্টি সালে চীন ভারত যুদ্ধে চীন লাদাখের বেশ অংশ, দিল্লির থেকে বড় অংশ জয় দখল করেছিল, যা এখনও চীনের আয়ত্তে আছে। ওইখানে ঘাঁটি বানিয়েছে চীন, যেগুলো ভারতের জীবনে ভারত আর পাওয়ার কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের সাথে নেপালের দূরত্ব আমাদের দিনাজপুরের ওইদিকে, শিলিগুড়ি করিডোরের ওইদিকে মাত্র আঠারো কিলোমিটার। চীন এক ঝাপটায় এই আঠারো কিলোমিটার নিয়ে নেবে, ডিভাইড করে দিবে, ভারতকে দুই ভাগে ভাগ করে দিবে। একটা হচ্ছে সেভেন সিস্টার বিচ্ছিন্ন হয়ে যাবে ভারত থেকে, তারা স্বাধীনতা লাভ করবে। তারা এমনি স্বাধীনতার জন্য মুখিয়ে আছে, স্বাধীনতা তারা লাভ করবে। আর এইদিকে পাকিস্তান কাশ্মীর নিয়ে নেবে, আজাদ কাশ্মীর আগে নিয়েছে, এখন জম্মু কাশ্মীরটা নিয়ে নেবে, কারণ ওইখানে মেজরিটি মুসলমান, তারা পাকিস্তানের সাথে থাকতে চায়, ভারত থেকে বিচ্ছিন্ন হতে চায়। এখন শিখদের কথা আসুন, পাঞ্জাব খালিস্তান নামক একটি দেশের উদ্ভব হবে, স্বাধীন দেশের, শিখ শাসিত। এদিকে পশ্চিমবঙ্গে চলছে চরম অসন্তোষ। সেভেন সিস্টার তো বললাম আলাদা হয়ে যাবে, পশ্চিমবঙ্গে চলছে চরম অসন্তোষ। সেই সুযোগটা পশ্চিমবঙ্গ নিতে চাইবে, স্বাধীন হয়ে যেতে চাইবে, অথবা বাংলাদেশের সাথে যুক্ত হয়ে যেতে চাইবে। তখন যুক্ত হয়ে যেতে চাইলে বাংলাদেশ কিন্তু welcome করবে। আর সাউথের স্টেটগুলো ভারত থেকে বেশি বাড়াবাড়ি করলে তারা স্বাধীনতা ডিক্লেয়ার করবে বলে অলরেডি হুমকি দিয়েছে, কারণ তারা economically they are very much strong, তারা এগুলো কেয়ার করবে না, তারা নিয়ে নিবে স্বাধীনতা স্টেটটা। তো পুরো ভারতের আর অস্তিত্বটা রইল কই? এখন ভারত এখন ভারত করে যে চিল্লাচ্ছে সে ভারত এখন দাঁড়িয়ে আছে মুসলিম বিদ্বেষী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর বিজেপি সরকার, বিজেপিকে ভর করে আছে, কিন্তু এই সরকার ক্রমে জনপ্রিয়তা হারাচ্ছে। এর মধ্যে বাংলাদেশকে আক্রমণ করলে বাংলাদেশ তো প্রতিরক্ষার জন্য বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, এই সুযোগটা নিবে, চীনও নিবে, পাকিস্তানও নিবে এবং তুরস্কও নিবে। ভারত কয়টা দেশের সাথে যুদ্ধ করবে? ভারতের জন্য একান্ত বোকামি। আমার যেটা মনে হয়, ভারত হয়তো নিজের ভয় পেয়ে নিজের প্রতিরক্ষার জন্য এই সমস্ত সেনাঘাঁটি, তিনটা সেনাঘাঁটি, একটা শিলিগুড়ি করিডোরের এখানে, আরেকটা আসামের ওইদিকে, আরেকটা পশ্চিমবাংলার ওইদিকে বানাচ্ছে এবং প্রচুর পরিমাণ সামরিক রসদ সংগ্রহ করছে, সেনা সেনাকে মোতায়েন করছে এবং কামার এবং অন্যান্য আর্মস, অ্যামুনিশন, ফাইটার প্লেন এগুলি সন্নিবেশ ঘটাচ্ছে।
ভারত কিন্তু টুকরো হবে টুকরো টুকরো, এটা আমরা অবস্থা দৃষ্টি আমরা বুঝতে পারি। এই ভারত অখণ্ড ভারত অখণ্ড ভারত ছিল না। যখন মুঘলরা ভারতকে আক্রমণ করে তখন টুকরো টুকরা রাজ্যগুলো টুকরো টুকরা রাজ্যগুলো এক এক রাজা শাসন করত। মুঘলরা ভারতকে দখল করে, বাবরের নেতৃত্বে ভারতকে দখল করে। বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এগুলো সবগুলো নিয়ে একটা দেশে ইউনাইটেড একটা দেশের ঐক্যবদ্ধ একটা ভারতের জন্ম দিয়েছে মুঘল মুঘল বাদশার ডাইনেস্টির অধীনে, মুঘল শাসনতন্ত্রের অধীনে। আর আটশো বছর মুঘল শাসন করেছে, কিন্তু কোনো হিন্দুকে নির্যাতন করতে শুনিনি আমরা। অথচ ভারতে এখন মুসলমানদের প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছে, প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছে মুসলিমরা। বিশেষে বলতে চাই, ভারত বাংলাদেশকে আক্রমণ করলে সেটা ভারতের জন্য বুমেরাং হবে, নিজের পায়ের আঙ্গুলগুলো নিজের পায়ের উপর নিজে কুড়াল মারার মতো অবস্থা হবে, যেটা ভারত আর ঐক্যবদ্ধভাবে টিকে থাকতে পারবে না। এত সহজ হবে না বাংলাদেশকে ভারত দখল করা। বাংলাদেশে একটা যুদ্ধের ময়দান হবে এবং ভারত সেটাতে পরাজিত হবে, কারণ এখানে চীন জড়িত হয়ে যাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, পাকিস্তান জড়িত হবে প্রত্যক্ষভাবে, তারপর তুরস্ক জড়িত হবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, তুরস্ক জড়িত হয়ে যাবে। ভারতের এখন একটি ভয়, ফ্যাসিস্ট শেখ হাসিনা উত্তর বাংলাদেশ ক্রমান্বয়ে চীনের সাথে সম্পর্ক বৃদ্ধি, চীন, বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক একটা জোট হয়ে যাচ্ছে, এটাতে ভারতের ভয়। এমনি নাকি ভারতের সেনাবাহিনী এত ফিটেড বাহিনী না, আমরা বর্ডারে বিডিএর সাথে বিএসএফ এর যুদ্ধে আমরা দেখেছি যেভাবে বড় বাড়ি এবং ইয়েতে যেভাবে মারটা খেয়েছে ভারত, এবং অনেক বিএসএফ সদস্য মারা গেছে। যুদ্ধের ময়দানে ভারত বাংলাদেশের সেনাবাহিনীর সাথে পেরে আসবে না। বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে একটা স্ট্যান্ডার্ড ইয়ে আছে, সেটা ভারতের মধ্যে নেই। ভারতের সেনাবাহিনী অনেক বিশাল, তারা পুরোপুরি এভাবে ট্রেন করতে পারে না। আমরা দেখি ভারতের ফাইটার প্লেনের যে পাইলটগুলো, তারাও ভালোভাবে ফাইটার প্লেনগুলো ইস্তেমাল অর্থাৎ ব্যবহার করতে পারে না। দুবাইতে সম্প্রতি ভারতের তেজাস যেটা নিয়ে এত গর্ব করতো, সেটা কিভাবে গ্রাউন্ডে এসে বোম্বার্ড করেছে আমরা দেখেছি, পাইলটও মারা গেছে সেখানে। পরিণতিতে কী হয়েছে, তেজাস বিক্রি করার ইচ্ছা ছিল ওই শোর মাধ্যমে, এখন তেজাস বিক্রি বন্ধ হয়ে গেছে। পক্ষান্তরে পাকিস্তানের জেসি টেন এবং চীনের এই ফাইটার প্লেনগুলার বিক্রির অর্ডার বেড়ে গেছে। এগুলো নরেন্দ্র মোদীর একটা জন্য একটা দুঃসংবাদ।
সীমান্তে ভারতের ঘাঁটি নির্মাণ বাংলাদেশকে কি বার্তা দিচ্ছে? ভারতের মনে হয় ভয় আর বুকে ধুকপাকানি। তারা আর কোনো কিছুই সহজে ভাবতে পারছে না। বাংলাদেশকে ঘিরে ধরতে চলেছে তাই নানা আয়োজন। বাংলাদেশ সীমান্তে নজিরবিহীন সেনা উপস্থিতি বাড়াচ্ছে ভারত। একটু একটু করে ঘাঁটির সংখ্যাও বাড়ানো হচ্ছে। এর পেছনের কারণটা আসলে কি? ভারত কি বাংলাদেশে আক্রমণ করতে চায়, নাকি নিজেরা আক্রান্ত হওয়ার ভয়েই এই উদ্যোগ? বাংলাদেশ সীমান্তের কাছে তিনটি নতুন সেনাঘাঁটি স্থাপন করেছে ভারত। এর মধ্যে রয়েছে আসামের ধুবড়িতে লাচিত বরফুকন নামে একটি বড় আর্মি স্টেশন, আর বিহারের কিশনগঞ্জ ও পশ্চিমবঙ্গের চোপড়ায় আরও দুইটি ফরওয়ার্ড বেস। যদিও আনুষ্ঠানিকভাবে স্থাপনাগুলোকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোরের প্রতিরক্ষা জোরদার করার পদক্ষেপ হিসেবে দেখাচ্ছে ভারত, তবুও বাংলাদেশ সীমান্ত ঘেঁষে তিনটি সেনা ঘাঁটি নির্মাণ করায় ভারত যে নিজেদের নিরাপত্তায় কৌশল পাল্টেছে সেটি পরিষ্কার হচ্ছে। ইউরোএশিয়া রিভিউর বিশ্লেষণে বলা হয়, এই অবস্থার পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের কাছে অবস্থাটা অস্বস্তিকর হয়ে উঠেছে। কারণ হাসিনা সরকার ভারতের জন্য খুবই সুবিধাজনক ছিল। তখন ভারত বাংলাদেশের বন্দর ব্যবহার করতে পারত, ট্রানজিট রুট পেত। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে নতুন সরকার ক্ষমতায় আসায় ভারতের কাছে নয়াদিল্লি ও ঢাকার সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই অনিশ্চয়তা থেকেই ভারত সীমান্তে প্রতিরক্ষা জোরদার করতে শুরু করেছে বলে ধারণা করা হচ্ছে। তার উপর আরেকটি বিষয় ভারতের উদ্বেগ বাড়িয়েছে, সেটি হলো ভারতের প্রতিদ্বন্দ্বী চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে বাংলাদেশ। চীনের কাছ থেকে উন্নত যুদ্ধ বিমান কেনা, বাংলাদেশের ড্রোন কারখানা স্থাপনের পরিকল্পনা, পাকিস্তানের যুদ্ধ বিমান দেওয়ার আগ্রহ, এসব মিলিয়ে ভারতের কাছে মনে হচ্ছে পূর্ব দিকের ভূরাজনীতি বদলে যাচ্ছে। বাংলাদেশের সামরিক ক্ষমতাও আগের তুলনায় বাড়ছে এবং সেটা ভারতের সম্ভাব্য উদ্বেগ হিসেবে দেখা হতে পারে। ভারত স্বাভাবিকভাবেই মনে করছে বাংলাদেশের ভেতরে যদি চীন বা পাকিস্তানের প্রভাব বাড়ে তাহলে ভারতের জন্য তা নিরাপত্তা ঝুঁকি হয়ে উঠতে পারে। ভারতের নতুন ঘাঁটিগুলোতে বিশেষ বাহিনী, দ্রুত মোতায়েন ইউনিট এবং উন্নত নজরদারি সরঞ্জাম রাখা হয়েছে। এগুলো দেখে বোঝা যায় ভারত শুধু প্রতিরক্ষা নয়, প্রয়োজনে দ্রুত আক্রমণ বা প্রতিরোধমূলক পদক্ষেপ নিতেও প্রস্তুতি নিচ্ছে। এই ঘাঁটিগুলোর অবস্থান এমনভাবে নির্ধারণ করা হয়েছে যে শিলিগুড়ি করিডোর পুরোপুরি নজরদারির আওতায় থাকবে এবং প্রয়োজনে সেনা খুব দ্রুত মোতায়েন করা যাবে। পশ্চিমবঙ্গের চোপড়া ঘাঁটিটি তো বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র এক কিলোমিটার দূরে। এত কাছাকাছি সামরিক অবকাঠামো তৈরি হওয়ায় বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগ স্বাভাবিকভাবেই বাড়বে।
এর উপর ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ মাঝে মাঝে বাংলাদেশি বলে ধরে নেয়া লোকজনকে জোর করে বাংলাদেশে ঠেলে দিচ্ছে, যেটা বাংলাদেশের কাছে স্পষ্টভাবে সার্বভৌমত্ব লঙ্ঘন। এসব মিলিয়ে বাংলাদেশের জন্য ভারতের সীমান্ত পরিস্থিতি আরও স্পর্শকাতর হয়ে উঠছে। বিশেষজ্ঞদের মতে, এই অবস্থায় বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো উপায় হলো কূটনৈতিকভাবে ভারতের কাছে পরিষ্কার ব্যাখ্যা চাওয়া যে ঘাঁটিগুলোর উদ্দেশ্য কি, কি ধরনের বাহিনী অস্ত্র থাকবে, সীমান্তের কত কাছে কি মোতায়েন হবে।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।